নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, সকাল এখন 9টা বাজে। সকালের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে আর তার সাথে জলখাবারটাও হয়ে গেছে। মাঠে একজন কাজ করার জন্য লোক এসেছেন আজকে, তো সে কারণে একটু তাড়াতাড়ি হয়ে গেল সমস্ত কাজ। আজকে সকালে জলখাবারে ছিল এই যে পাতলা করে আলুর ঝোল আর তার সাথে মুড়ি। মুড়িটা তো বাড়িতে রাখাই থাকে, আর এই যে শুধুমাত্র আলুর ঝোলটা বানানো হয়েছে, সে কারণে সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে গেছে। বাসনপত্র যা কিছু ছিল সমস্ত কিছু ধুয়ে মেজে রেখে দিয়েছি। কয়েকদিন ধরে মা বলছিল কচু পাতার তরকারি রান্না করতে, কিন্তু সময়ের অভাবে কচু পাতাটা তোলা হচ্ছিল না। তো ভাবছি আজকে যেহেতু জলখাবারটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো দুপুরবেলা একটুখানি কচু পাতার তরকারি রান্না করব। দুপুর এখন 11টা বাজে, চলে এসেছি বাড়ির বাইরে, মানে পিছন দিকটা এসেছি। এখানে অনেক কচু পাতা থাকে বর্ষাকালে, কিন্তু এখন তো শীতকাল, তো সেরকম কচু পাতা দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে ওখানে দু একটা যে গাছ রয়েছে, তো সেখান থেকেই পাতাগুলো তুলে নিলাম, এতেই হয়ে যাবে। বাড়িতে কচু শাক খাওয়ার মতো সেরকম লোক নেই, শুধুমাত্র আমরা তিনজনই খাবো। ছোট বোনটা আবার খেতে চায় না। তো এই যে বাবুকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি। শীতকাল বললেও কিন্তু এখন দুপুরের দিকে খুব রোদ দেয়। এই যে মাথার উপরে এত রোদ দিচ্ছে। যাই হোক, কচু পাতা তোলা হয়ে গেছে, চলে যাচ্ছি এবার বাড়ি, কেননা বাড়িতেও অনেক কাজ রয়েছে। আর এখন শীতকালে বেশিরভাগ দিনই মাটির উনুনে রান্না করা হয়, তাই সমস্ত কিছু জোগাড়পাতি করে তারপরে রান্না বসাতে হবে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি আলু। আলু ভাতে করবো ভাবছিলাম, কিন্তু মা বলল আলু ভাতেটাকে একটুখানি আলুটাকে ভেজে নিতে। ওই যে কচু পাতাটা ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে বসিয়ে দিয়েছি এখানে কচু শাকটা। বাবা বলেছিল হলুদ পাতা দিয়ে রান্না করতে, কিন্তু ভাবছি আজকে একটুখানি অন্যভাবে রান্না করি। তো এখানে আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে কচু শাকটাকে একটুখানি ভালো করে ভেজে নিয়েছি, আর একটুখানি লবণ, একটুখানি জল দিয়ে এটাকে ঢেকে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এখন এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেব, তা না হলে আবার গলা চুলকাতে পারে। তো এই যে কষানো হয়ে গেছে, আর নামানোর আগে একটুখানি ভাজা জিরে গুঁড়ো মশলা দিয়ে দেবো, তারপর সেটাকে নামিয়ে নেব। তো ওখানে জিরে মশলাটাকে দিয়ে দিয়েছি। তো এখন একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে ভাজা হয়ে গেলে এটাকে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো কচু শাকটা হয়ে গেছে, এই যে বাটিতে করে নামিয়ে নিচ্ছি। অনেকটাই কচু শাক তুলে নিয়ে এসেছিলাম, কিন্তু একটুখানিই হলো। এই যে তো এটা হয়ে যাওয়ার পরে একটুখানি যে ভাতের মধ্যে আলুগুলোকে দিয়েছিলাম সেগুলোকে নামিয়ে নিয়েছি, তারপরে সেগুলোকে ভেজে নেব। ভেবেছিলাম যে আলু ভাতে করব, কিন্তু মা বললো সেটাকে ভেজে নিতে। আজকে দুপুরে আর সেরকম কিছুই রান্না হবে না, এখানে শুধুমাত্র কচু শাক রয়েছে, তারপরে এই যে আলু ভাতেটা দিয়েছিলাম সেটাকে একটুখানি ভেজে নিলাম। তো আজকে দুপুরে আমাদের এটাই রয়েছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।